আরজিকর প্রসিদ্ধ চিকিৎসালয় ভুগছে অধুনা নিরাপত্তাহীনতায়। মুমূর্ষু রোগী হেথায় হয় নিরাময়, নিজেই ভুগছে এখন অসুস্থতায়। ধর্ষণ করে খুন, খুন করে ধর্ষণ, এহেন ব্যভিচার ধরণীতে বিরল। জননীর নয়নে বেদনার বর্ষণ, দিকে দিকে জ্বলে আজ বিদ্রোহ অনল। প্রতিবাদে রাজপথ হল যে উত্তাল, পুলিশ প্রশাসক নির্বিকার দর্শক। দুষ্মন্ত ধুয়ে ফেলে যত রক্তের তাল, অমানুষিক একই দৃশ্য রোমহর্ষক। আদিম বর্বরতার একই নিদর্শন, বিহিতে ডাক্তার নার্স বসে ধর্নায়। আইন শৃঙ্খলার তীব্র অধঃপতন, ধর্ণা মঞ্চ ভাঙিল দুর্বৃত্ত হানায়। নারীরা কি চিরদিন রবে নির্যাতিতা? রাতের পথ ঘাট আজ উঠিল জাগি, মায়েদের আঁখি জল হবে না তো বৃথা। সমগ্র দেশ সোচ্চার সুবিচার লাগি। নাট্যকর্মী শ্রমজীবী পথে সব আছে, প্রতিবাদে উৎকট সুবিচার চেয়ে বার্তা তারা দিতে চায় শাসকের কাছে, ঝড়ের বেগেতে বিনাশ আসিছে ধেয়ে। সরকারি পৃষ্ঠপোষকতায় তাণ্ডব, ভাঙচুর, লুটপাট, প্রমাণ লোপাট, গোটা বিশ্ব এ দৃশ্য হেরি হলো তাজ্জব। রক্তে রক্তে কলঙ্কিত পুত রাজ্যপাট। এদেশের মেরুদণ্ড যদি ভেঙে রয়, উত্থান শক্তি তখন হবে যে রহিত। প্রাণপণে প্রতিবাদ যদি নাহি হয়, প্রাণপাত হলে রক্ত রবে না লোহিত। তুমি ভাবো জনগণ চোখে বাঁধা ঠুলি, জনগণ সব কিছু করে নিরীক্ষণ। দিতে চাও ধাপ্পা তুমি চোখে দিয়ে ধুলি, জনগণ বোকা নয়, বড় বিচক্ষণ। চারিধারে অন্তর্ঘাত, রাজা অবিচল, দিনের আলোর মতোই সত্য সকল। আসল মুখাবয়ব মুখোশে নকল, রাজপথ জনগণ করেছে দখল। দুর্বৃত্তের অবাধে চলে বিচরণ, মানুষের পরে যত দমন পীড়ন। ধূলিসাৎ হলো আজ বঙ্গের গরিমা, অভয়ার লাগি কাঁদে বঙ্গের যত মা।